ঢাকার বুকে দাঁড়িয়ে আছে জাতীয় স্টেডিয়াম, যেন এক বিশাল সবুজ মঞ্চ। স্টেডিয়াম এখন যেন উৎসবের আগমনী বার্তা শুনছে। আগামী 9 অক্টোবর AFC Asian cup বাছাইয়ে বাংলাদেশ নামবে হংকং চায়নার বিপক্ষে। মাঠ জুড়ে চলছে প্রস্তুতির মহড়া, কাটা হচ্ছে ঘাস, ছিটানো হচ্ছে পানি, সবুজ কার্পেট সাজছে নতুন করে। অপেক্ষা করছে যোদ্ধাদের পদচারণার। প্রতিটি ইঞ্চি ঘাসে মিশে আছে শ্রমিকের ঘাম, মিশে আছে এক জাতির আশা। গ্যালারিও জেগে উঠছে ধীরে ধীরে। সেখানে জড়ো হবে হাজারো দর্শক, তাদের কণ্ঠে উঠবে এক সুর, বাংলাদেশ বাংলাদেশ। সেই সুরই হবে ফুটবলারদের শক্তি, সেই ঢেউই ভেসে উঠবে লড়াইয়ের আবেগ। জাতীয় স্টেডিয়াম এখন সাজসজ্জায় এক উৎসবের আসর। সবকিছু প্রস্তুত, সবকিছু অধীর, অপেক্ষা শুধু বাঁশি বাজবার। তার সঙ্গেই শুরু হবে লাল সবুজের স্বপ্নযাত্রা। এশিয়ান কাপ বাছাই শুধু একটি ম্যাচ নয়, এটি যেন গৌরব আর স্বপ্নের নতুন দিগন্ত।